সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম olax u eighty মডেলের এই ওয়াইফাই মডেম রাউটারটি। এটি অনেক পোর্টেবল একটি মডেম রাউটার। তো এই রাউটারের মাধ্যমে আপনারা একসাথে দশটি ডিভাইস কানেক্ট করতে পারবেন কানেক্ট করতে পারবেন। দেখুন প্রোডাক্টটি super four G universal four G L T advance mobile WiFi Wingle. এই ডিভাইসটির মধ্যে আপনারা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল সকল অপারেটরের সিমে ফোর জি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি বিস্তারিত, যদিও একটু সময় লাগবে এই প্রোডাক্টটার ডিটেলস বুঝতে, কারা কিনবেন কারা কিনবেন না, কাদের জন্য প্রয়োজন কাদের জন্য প্রয়োজন না, এরকম অনেক কমপ্লেন থাকে, কথা থাকে, এগুলো সব কিছুই আমি এই ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। আর হচ্ছে প্রোডাক্টটা দেখুন, তো আমি এটা আনবক্স করে দেখাচ্ছি আপনাদের। যদিও অনলাইনে এরকম প্রচুর আনবক্সিং ভিডিও সহকারে অনেক কিছু পাবেন, সেখান থেকেও আপনারা হেল্প নিতে পারেন। তো এটা আপনারা পাবেন হচ্ছে এই ছোট একটা প্যাকেটে, আর এটার সাথে কোনো চার্জার পাচ্ছেন না। হ্যাঁ, আপনাদের যে কোনো মোবাইলের চার্জার দিয়ে এটা কানেক্ট করতে হবে, অথবা হচ্ছে আপনার যে কোনো মোবাইল চার্জারের সাথে যদি না থাকে, যে কোনো ইউএসবি পোর্ট যা আছে সেটার সাথে কানেক্ট করতে হবে। দেখুন এটার সাথে একটি ইউজার ম্যানুয়াল আছে, olax four G L T, আপনি ক্লিয়ার করে দেখুন ফোর জি এলটি, এই তো এটার ভিতরে অনেক লেখাজোখা আছে, এগুলো দেখলেই বুঝতে পারবেন কিভাবে কিভাবে কি করবেন না করবেন, সব কিছু আমি দেখাই দিচ্ছি। যদিও ভিডিওটা একটু লং হবে, একটু দেখে নেবেন। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটি। যদিও এটা আমি বাসায় ব্যবহার করি, আমি প্রোডাক্টও বিক্রি করি প্লাস বাসায় ব্যবহার করি, আমি বাসার সেটাই আপনাদেরকে একটু প্যাকেটে ভরে আবার খুলে দেখালাম আর কি, যদিও আপনারা ইনটেকগুলোই পাবেন। তো হচ্ছে দেখুন জিনিসটি অনেক সুন্দর, পোর্টেবল olax. এখানে একটা দুই তিনটা বাতির কালার জ্বলে, এদিকে কিছু ফুটা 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 এরকম কিছু হয়তো মানে গরম যাতে কম হয় সেটার জন্য কিছু অপশন আছে। এখানে দেখেন যদি পাসওয়ার্ড ভুলে যান, এই বাটনের ভিতরে চিকন সেফটি পিন জাতীয় কোনো কিছু যখন আপনারা প্রবেশ করিয়ে দিবেন, এটা রিসেট হয়ে যাবে। তো এই হচ্ছে OLX এই মডেমটি। তো এটার কাজ কি বা কারা কিনবেন, দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রে গ্রামীণ এরিয়াগুলোতে বা সিটি এরিয়াগুলোতেও হচ্ছে আপনার বাসার ভিতরে আপনি মোবাইলের ডাটা কানেকশনই চালাচ্ছেন, হ্যাঁ, কিন্তু আপনার বাসার ভিতরে কোনোভাবেই এটা ইন্টারনেট আপনি কানেক্ট করতে পারতেছেন না। দেখা যাচ্ছে আপনি রুমের ভিতরে ঢুকলেন, দেখলেন থ্রি জি টু জি কিচ্ছু নেই, আপনি ইন্টারনেটই চালাইতে পারতেছেন না। হ্যাঁ, তো তখন হবে কি যে আপনার বাসার বাইরে বা বাসার জানালার পাশে বলেন, বাসার বাইরে বলেন, সেখানে আপনি ফুল ফোর জি ইন্টারনেট পাচ্ছেন, অথচ বাসার বাসার ভিতরে পাচ্ছেন না, ব্যবহার করতে পারতেছেন না। দেন তারাই শুধুমাত্র এটা এটা কিনবেন। হ্যাঁ, অযথা আপনার বাসায় নেট পাওয়া যায়, আপনার একটা দরকার, তারা কিনলে কিনতে পারেন, আমাদের লাভ, বিক্রি করলেই তো লাভ। আর যাদের প্রয়োজন তারাই নেবেন, হ্যাঁ, অপ্রয়োজনে কেউ কেনার দরকার নাই, এত কথা বলার দরকার নাই তাদের জন্য। তো হচ্ছে এটা আপনারা করবেন কি, যে কোনো মোবাইলের চার্জারে, চার্জারের ভিতরে এটা দিয়ে দিবেন। দিয়ে দিলে এইখানে আপনার হচ্ছে বাতি আসবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এখানে আমার একটা এয়ারটেলের সিম ভরা আছে, এয়ারটেলের সিম। তো এইটার সাথে আপনি হচ্ছে একটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে সিমটাকে আপনি এইভাবে দিবেন, হ্যাঁ, এই তো এই কাটা কাটা পাশ বাইরে থাকবে, এটা এইভাবে দিয়ে দিবেন, তখন যাবে এটা এটা।
কত দিছি সেটা আমার হয়তো এখন মনে নাই, হচ্ছে আমি দেখাচ্ছি। দেখেন এটা ডিফল্ট পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপরে হচ্ছে সার্ভিস লেখা দেখাচ্ছে, নো সার্ভিস। তার মানে আমার এটার ভিতরে কিন্তু এয়ারটেল সিম, এয়ারটেল সিমের নো সার্ভিস। আমার আমার ঘরে এয়ারটেল সিমে যেহেতু নো সার্ভিসটা দেখাচ্ছে, সেহেতু এটাকে আমি বাইরে নিয়ে যাব। তো দেখেন এই যে নো সার্ভিস। হ্যাঁ, তো আরেকটা বিষয়, এই যে এটার যে মেসেজটা, এটার যে মেসেজটা এস এম এস যখন আপনি চাপ দিবেন, যদিও আমার এখানে কোনো মেসেজ নাই, আপনি কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে যদি ঢুকেন, ঢুকলে কিন্তু মেসেজটা পড়তে পারবেন না, মানে বা মোবাইলের ক্রোম থেকেও পড়তে পারবেন না। আপনার এই মেসেজটা পড়ার জন্য আপনার করতে হবে কি, যে ইন্টারনেট এক্সপ্লোরার যে ইয়েটা আছে, এই ইন্টারনেট এক্সপ্লোরার থেকে যখন আপনি মেসেজ সহকারে এগুলো চেক করবেন, তখন আপনি সব কিছুই পাচ্ছেন বা পাবেন। হ্যাঁ, আমরা এখন হচ্ছে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আমরা এখন বাইরে নিয়ে যাব, বাইরে আমাদের নেট পাই কিনা আমরা সেটা চেক করব। হ্যাঁ, তো একটু অপেক্ষা করুন। আমরা ডিডি এলটি সাতচল্লিশশো দুই, দেখেন একেবারে ফুল পাঁচ কাঠি, ঘরের ভিতরে অথচ কোনো নেটওয়ার্ক নেই, ফোর জি, ঠিক আছে। যদি আমি এই নেটওয়ার্ক সেটিংয়ে নেটওয়ার্ক সেটিংয়ে যদি এই যে নেটওয়ার্ক সিলেকশন, সিলেকশনের ভিতরে এখন এটা আগে ডিসকানেক্ট করে নিতে হবে আমাকে। যেমন আমি দিচ্ছি, এখন কিন্তু নেটওয়ার্ক কানেক্টেড, আমি আগে ডিসকানেক্ট করে নিচ্ছি। ডিসকানেক্ট করার পরে একটু ডিসকানেক্টটা হোক, হয়েছে। ডিসকানেক্ট হওয়ার পরে এখন যদি আমি নেটওয়ার্ক সেটিংয়ের ভিতরে যাই, যাওয়ার পরে নেটওয়ার্ক সিলেকশন, এখানে যদি আমি থ্রি জি অনলি দিয়ে দিই, তাহলে আপনার ঘরে যদি শুধু থ্রি জি থাকে থ্রি জি, অটোমেটিক থাকলে থ্রি জি টু জি বোর্ডটাই চলবে, ওটা নিয়ে কোনো টেনশন নাই। এভাবে আপনি করবেন। কানেক্টেড অবস্থায় কিন্তু এটা পরিবর্তন করা যায় না, এটা একটু খেয়াল রাখবেন। এটা অটোমেটিকই থাকুক। আমি এখন নেটটা কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। এই যে নেট কানেক্টেড, এখন দেখুন এই যে জিরো কেবিপিএস, জিরো পিএস এরকম বিষয়টা, ঠিক আছে, এরকম বিষয়টা আসে। আচ্ছা, এখন আমি ধরেন ইউটিউব, ঠিক আছে, এই ইন্টারনেট এক্সপ্লোরার মূলত ভালো না। ইন্টারনেট এখন ইউটিউব ধরেন বা যেখানে আপনার যা দরকার ইউটিউব ডট কম, এবং নেটের স্পিড কিন্তু অসাধারণ স্পিড পাবেন যদি আপনার এলাকায় ফোর জির স্পিড ভালো থাকে। এটা নির্ভর করবে আপনার এলাকার যে অপারেটর ব্যবহার করেন সেই অপারেটরের সব কিছু আর কি, ঠিক আছে। তো ধরেন আমরা একটা গান চালাই, দেখি গান গান চলে কিনা আপনারা বুঝতে পারবেন। এটা অনেক বড়, দেড় ঘন্টার তো লোড হচ্ছে, এগুলো সব কিছুই চলবে। দেখুন এই যে সেভেন পয়েন্ট টু পয়েন্ট কত এমবিপিএস, মানে যখন যেটা প্রয়োজন সেটাই কানেক্ট নিচ্ছে, ঠিক আছে। এগুলো সবই রানিং হবে। এটা পুরো এক ঘন্টা পঞ্চাশ মিনিটের, যার কারণে স্টার্ট হইতে হইতে একটু টাইম নেয়। কারণ চারশো আশি বি দরকার নেই, আমরা একটু কমাই দিই, কারণ যেহেতু অডিও। হ্যাঁ, ভিডিওটা এই যে ওয়ান পয়েন্ট চব্বিশ এমবিপিএস। এখন সব কিছুই কিন্তু কানেক্টেড, সব কিছুই কিন্তু কানেক্টেড, এগুলো সবই চলবে। এখন ভিডিও করতে আছি তো, যার কারণে তো আমি এর এর ফাঁকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এটার স্পিডটা, ঠিক আছে। ফাস্ট ডট কম স্পিডটা চেক করুন, এর মাঝখানে দেখুন, মানে আমার বর্তমান এলাকার এটা হচ্ছে এয়ারটেল ফোর জি সিম, এয়ারটেলের স্পিড দেখুন। মানে এটা আমার এলাকার, আপনার এলাকা আট দশ বারো পনেরো হইতে পারে, এটা বলা যায় না, যার যার এলাকায় নির্ভর করবে আর কি বিষয়টা। আমার এই ভিডিও কোনো ঝামেলা আছে মনে হয় ভিডিওর ভিতরে, যার কারণে ভিডিও চলে না। আচ্ছা, এই যে পাঁচ পয়েন্ট সাত এমবিপিএস, ছয় এমবিপিএস, এই যে এটা হচ্ছে আমার রিয়েল স্পিড, ঠিক আছে। কারণ আমরা স্পিড টেস্ট টেস্ট, ঠিক আছে। আমার ইউটিউবে কী হয়েছে আল্লাহ জানে, আপনি ঘটনা কি ইউটিউবে, কারণ একটুখানি তো দর্শক, আমরা এবার বাইরে লাগালাম। এখন ধরেন আমি ইউটিউবে যাচ্ছি, দেখেন এখন কিন্তু খুবই ভালো ইন্টারনেট কাজ করতেছে, খুবই ভালো, ঠিক আছে। যেমন আমি একটা জিনিস দেখাচ্ছি, এখন ভিডিও দেখুন, ভিডিও সাথে সাথে প্লে, ঠিক আছে। রেজলিউশন আছে, রেজলিউশন বাড়াই দিলে চলে কিনা কে জানে, কারণ অত স্পিড নিতে পারে কিনা। সুযোগ দেখুন আপনারা একটা রেস দেখি, রেজলিউশনটা একটু কমাইয়ে দেই। রেস দেখুন কত সুন্দর, হ্যাঁ রেস দেখুন, মডেমের ভিডিও দেখতে দেখতে রেস দেখুন, ঠিক আছে। তো এইভাবেই ইন্টারনেটটা চলবে, এইভাবে ইন্টারনেটটা চলবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যাদের দরকার তারাই যোগাযোগ করবেন, যাদের দরকার নাই তাদের যোগাযোগ করার কোনো দরকার নাই, ঠিক আছে। যাদের প্রোডাক্টের দরকার নাই তারা আসলে যোগাযোগ করবেন না। আর জেনে শুনে বুঝে ইউটিউবে প্রচুর রিভিউ আছে প্রোডাক্টগুলোর, তো এগুলো রিভিউ দেখবেন, রিভিউ দেখে যার থেকে।
তো দর্শক দেখুন, আমরা এখন মোবাইল ইন্টারফেসে আসছি, আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখন আমার ব্রডব্যান্ডের সাথে কানেক্ট আছে, আমি এখন ওলাক্সের সাথে কানেক্ট দিব। এই যে এটার সাথে কানেক্ট দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট শূন্য, জয়েন দিয়ে দিলাম, জয়েন। দেখুন আমাদের এটার সাথে কিন্তু কানেক্টিং লেখা আসছে, এটা এখন কানেক্টেড। হ্যাঁ, তো দেখুন আমরা এখান থেকেও কিন্তু আমরা আমাদের মডেমের ডিভাইসের ডিটেলস আমরা দেখতে পারবো। দেখুন এই যে এই হলো সেই ইন্টারফেস। এখানে অ্যাডমিন লিখবেন ছোট হাতের, বাস এটা খুলে যাবে। এই দেখুন আমাদের নেটের স্পিড সহকারে সকল ইনফরমেশনই এখানে শো করতেছে। হ্যাঁ, তো হচ্ছে আমরা এখন বিভিন্ন জায়গায় ঘুরে দেখি কি অবস্থা হয়। যেমন আমরা একটু ইউটিউবে ঢুকলাম, ঠিক আছে, দেখলাম কি কি হয়।
Hayır,
আপনি যা চাপ দিবেন তাই চলবে, যা চাপ দিবেন তাই চলবে, ঠিক আছে। কোন জিনিসটা বলেন সবই চলবে, ঠিক আছে। এই তো ভালো স্পিড নেটের। এই তো এভাবে আপনার যে কোনো কিছু আপনি ব্রাউজ করতে পারবেন। হচ্ছে এই হচ্ছে বিষয়। তো হচ্ছে আপনারা আপনাদের ফেসবুকের ভিতরে আমার পেজটা একটু লাইক দিয়ে রাখবেন। যদি এই প্রোডাক্টটা কিনতে চান আমার পেজ, আপনারা আপনাদের ফেসবুকের এই সার্চ বোতামে চাপ দিবেন, just olo dot com dot B D লিখে যখন সার্চ দিবেন তখন আমার এই পেজটা আসবে। এখানে লাইক দিয়ে রাখবেন। এই পেজে নাম্বার দেওয়া আছে এবং এই পেজের ভিতরে সকল প্রোডাক্টের বিজ্ঞাপন দেওয়া আছে। যার যেই প্রোডাক্ট প্রয়োজন আমাকে ফোন দিবেন। এই যে এগুলো আমার ফোন নাম্বার, তো হচ্ছে ফোন করবেন প্রোডাক্ট লাগলে। আর যদি এই মডেম রাউটার বলেন যাই লাগে, আমরা মূলত ডিশের প্রোডাক্ট সহকারে সকল প্রোডাক্টই বিক্রি করি টুকটাক। যারা যা যা লাগে আপনারা আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এইটাই, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এটাই থ্রি, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাতেও ফোন দিবেন, বাস হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে কন্ডিশনেও প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট কন্ডিশনেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাই লাগে আপনারা আমাদেরকে জানাবেন, কোন কোন প্রোডাক্ট প্রয়োজন জানাবেন, আমরা আপনাদেরকে নক দিব, সমস্যা নাই। তো অশেষ ধন্যবাদ আমাদের এই মডেম রাউটারটি ইয়ে করার জন্য, দেখার জন্য এতক্ষণ সময় ধরে। হ্যাঁ, ভালো থাকবেন।